নো বিএনপি, নো আওয়ামী, ইসলাম is the best. No ধানের শীষ, নো নৌকা, হাত পাখা is best. No BNP, no Awami, Islam is the best. No ধানের শীষ, নো নৌকা, হাত পাখা is best. চল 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 তরুণের দল, হৃদয়ের মাঝে কোনো ভয় ভীতি নাই। বল বল বল, সবে মুখে বল, পীর সাহেব ওই চরমোনাই। চল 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 তরুণের দল, হৃদয়ের মাঝে কোনো ভয় ভীতি নাই। বল বল বল, সবে মুখে বল, পীর সাহেব ওই চরমোনাই। হাইরে মুসলমান, শোনো মোদের আহ্বান, এসো সবে মিলে গাই বিজয়ের গান। যুদ্ধ ঘোষণা করো, চলো সম্মুখে চলো, করেছে যারা ইসলামের অপমান। হাইরে মুসলমান, শোনো মোদের আহ্বান, এসো সবে মিলে গাই বিজয়ের গান। যুদ্ধ ঘোষণা করো, চলো সম্মুখে চলো, করেছে যারা ইসলামের অপমান। বিপ্লবী হুঙ্কারে বাধার প্রাচীর ভেঙে জিহাদের ময়দানে চলো ছুটে যাই। হকের দাওয়াত নিয়ে ময়দানে এলো নেমে পীর সাহেব ওই চরমোনাই। হকের দাওয়াত নিয়ে ময়দানে এলো নেমে পীর সাহেব ওই চরমোনাই। হকের দাওয়াত নিয়ে ময়দানে এলো নেমে পীর সাহেব ওই চরমোনাই। No BNP, no Awami, Islam is the best. No ধানের শীষ, নো নৌকা, হাত পাখা is best. চল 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 তরুণের দল, হৃদয়ের মাঝে কোনো ভয় ভীতি নাই। বল বল বল, সবে মুখে বল, পীর সাহেব ওই চরমোনাই। হাইরে মুসলমান, ভেঙো না ভেঙো না মন, বিজয় তোমাদের আসবেই আসবে। ধর্মের দুশ্মন, দেশের দুশ্মন, লড়াই তাদের সাথে চলবেই চলবে। হাইরে মুসলমান, ভেঙো না ভেঙো না মন, বিজয় তোমাদের আসবেই আসবে। ধর্মের দুশ্মন, দেশের দুশ্মন, লড়াই তাদের সাথে চলবেই চলবে। পীর সাহেব আমাদের নেতা যিনি সকলের, পীর সাহেব আমাদের নেতা যিনি সকলের সাথে আছে, তাই কোনো ভয় ভীতি নাই। হকের দাওয়াত নিয়ে ময়দানে এলো নেমে পীর সাহেব ওই চরমোনাই। হকের দাওয়াত নিয়ে ময়দানে এলো নেমে পীর সাহেব ওই চরমোনাই। হকের দাওয়াত নিয়ে ময়দানে এলো নেমে পীর সাহেব ওই চরমোনাই। No BNP, no Awami, Islam is the best. No ধানের শীষ, নো নৌকা, হাত পাখা is best. চল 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 তরুণের দল, হৃদয়ের মাঝে কোনো ভয় ভীতি নাই। বল বল বল, সবে মুখে বল, পীর সাহেব ওই চরমোনাই। হাইরে জনগণ, ভেবে দেখো একবার, আর কত সয়ে যাবে জুলুম অত্যাচার। অশান্তি দূর করে শান্তি আনার তরে পীর সাহেবের সাথে হাত মিলাও একতা। হাইরে জনগণ, ভেবে দেখো একবার, আর কত সয়ে যাবে জুলুম অত্যাচার। অশান্তি দূর করে শান্তি আনার তরে পীর সাহেবের সাথে হাত মিলাও একতা।
ভোট দিও ভাবিয়া হাত পাখা দেখিয়া, ভোট দিও ভাবিয়া হাত পাখা দেখিয়া, তবেই তো হবে ইসলামের বিজয়। হকের দাওয়াত নিয়ে ময়দানে এলো নেমে পীর সাহেব ওই চরমোনাই। হকের দাওয়াত নিয়ে ময়দানে এলো নেমে পীর সাহেব ওই চরমোনাই। হকের দাওয়াত নিয়ে ময়দানে এলো নেমে পীর সাহেব ওই চরমোনাই। No BNP, no Awami, Islam is the best. No ধানের শীষ, নো নৌকা, হাত পাখা is best. চল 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 তরুণের দল, হৃদয়ের মাঝে কোনো ভয় ভীতি নাই। বল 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 সবে মুখে বল, পীর সাহেব ওই চরমোনাই, পীর সাহেব ওই চরমোনাই, পীর সাহেব ওই চরমোনাই।